চলে আসছে। আমার নবী বলছেন, চাচা একটু দাঁড়ান। লোকটা হাঁপাচ্ছে, শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। আমার নবী বলছেন, চাচা কি ব্যাপারে, আপনার কি ট্রেন ছুটে যাচ্ছে নাকি, এত জোরে দৌড়াচ্ছেন, কোথায় পড়ে যাবেন যে? বলছেন, বাবা তুমি কি কানে কোনো শব্দ পাচ্ছ? আমার নবী বলছেন, চাচা আমি ঢোল তাবলার শব্দ পাচ্ছি। বলছেন, বাবারে ওই দলের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েগুলা নাচ করে, আর যে যেমন টাকা দেবে তেমন তাকে রূপ দেখাবে। আমিও টাকা নিয়ে যাচ্ছি, আমি টাকা দেব আর ভালো ভালো নাচ দেখে নিব। চাচা আপনি নাচ দেখতে যাবেন? আমার নবী একটা কথা বললেন, চাচা ওই মেয়েদের মধ্যে যদি আপনার একটা বেটি থাকতো আপনি কি করতেন? ওই লোকটা মাথায় হাত দিয়েছে, আহারে এত দামি কথা তো আমাকে কোনোদিন কেউ বলেনি। বাবা আচ্ছা তুমি কে? আমার নবী বলছেন, চাচা ওই পুরনো মেলাটা কি বন্ধ করা যাবে না? বলল, বাবারে যা বলেছ আর বলিও না, ওই মেলার কমিটিরা এত শক্ত, যদি মেলা বন্ধ করার কথা বলি তবে আমাদের দুনিয়া থেকে বন্ধ করে দিবে। মেলার কমিটির এত শক্ত, যদি বলি যে মেলা বন্ধ করো তো আমাদের নিঃশ্বাস বন্ধ করে দিবে। তবে চাচা কি করা যাবে? এক কাজ করেন, আপনি আমার সাথ দেন। বলে হ্যাঁ দিলাম। কেতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী একটা করে করে 40টা লোককে এক জায়গাতে করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা লোককে করলেন? 40টা লোককে এক জায়গাতে করলেন। আর 40টা লোকের মধ্যে একটা হ্যাঁকড়া লোক ছিল। হ্যাঁকড়া, হ্যাঁকড়া বুঝলেন? হ্যাঁকড়া কি কয় আপনাদের ভাষায়? হ্যাঁকড়া মানে? মানে ও কিছু বুঝবে না, যার লিয়া পারবে আগে কইসে দিবে। হাইনটা মোটা বুঝতে হয় যাকে বলে, হাফ পাইন্টের। ওই লোকটা বলছে, হুজুর আমিও যাব। তো লোকজন বলছে পাগলাকে নিয়ে যায় না, না হলে কিন্তু মেলাতে ধরা পড়ে যাব। তো আগে আলোচনা চলছে যে মেলাটা বন্ধ যে করব, হাজার হাজার লোক কি করে বন্ধ করব? তো আমার নবী মিটিং করছে, শুনো, 40টা লোক 40 জায়গাতে দাঁড়াবে। আমি এক নম্বরে যে থাকবে ওকে ইশারা করব চোখের, তখন উনি বলে উঠবে মেলা চলবে না, মেলা বন্ধ করো। 2 নম্বরে যে থাকবে উনি বলবেন মেলা বন্ধ করো। এই করে করে 40টা লোক যখন বলবে তো মেলার কমিটিরাও ভয়ে বলবে যে মেলা বন্ধ করো।
মিটিং হয়ে গেল, লোকজন বলছে হুজুরে হ্যাঁকড়াকে নিয়ে যায় না, এই পাগলাকে নিয়ে যায় না, না হলে বলা যায় না, ধরা পড়ে যেতে পারি। আমার নবী বলছেন হুজুর যাচ্ছে তো যাক না। পাগলা বলছে হুজুর এক কাজ করেন, আমি মেলা যাব ঠিক, কিন্তু আমাকে এক নম্বরে রাখতে হবে। বললে কেন তোকে এক নম্বরে রাখবো? বলে ইয়ার ঘে কথা কেউ শুনবে না, আর আমার বেরেনে তার কিন্তু ঠিক থাকবে না, আমার মুখ কখন খুলে যাবে হুজুর, নাহলে আমি পাগলা হয়ে যাব। আমার নবী বলছে দাঁড়া, তোকে 23 নম্বরে রাখবো, আর আমি ইশারা না করলে তুই কথা কিন্তু বলবি না। বলছে হুজুর একটু তাড়াতাড়ি বলিয়ে, না হলে আমি পাগলা হয়ে যাব। বলে চল। গেল, একটু দূর আগিয়ে গিয়েছে, পাগলা বলছে দাঁড়াও। সবাই চুপ করে দাঁড়িয়ে গেছে, 40টা লোক। কি হলো পাগলার ফের? ই বাবা কুই একটা আমের কাছে চড়ে নিল। লোকজন বলছে হুজুর আর একটি পাগলামো চালু হয়ে গেল, মেলাতে গেলে কি হবে নিজে জানি না। বাবা কিছুক্ষণ পরে একখানা মোটা লাদনা নিয়ে আসলো। লাদনা বুঝলেন? লাদনা ডাল ভাঙ্গা নিয়ে আসলো আর ঘাড়ে করেছে, হুজুর চলেন। বলছে আরে তুই লাদনা কি করবি? বলছে যখন বলবো শুনবো, এ মেলা বন্ধ করে যখন শুনবে না তো পাছাতে লাদনা পড়বে তখনই শুনবে। পাগলার ফের বুদ্ধি ভালো, বলে চল। চলে গেছে। বাবা মেলাতে গিয়ে দাঁড়িয়ে গেছেন, 40টা লোক 40 জায়গাতে দাঁড়িয়েছে, আর পাগলাকে দাঁড়িয়েছে 23 নম্বরে। 40টা লোক লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমার নবী একটা লোককে ইশারা করলেন, এক নম্বরে যে আছে, উনি বলে উঠলো, এই মেলার মানুষেরা মেলা বন্ধ করো, মেলা চলবে না। 2 নম্বরে যে আছে উনি বলছেন মেলা চলবে না। তো মেলার মধ্যে হাজার হাজার লোকজন, কে কার কথা শুনবে? এ বাবা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কাউরি কথা শুনে না, আর পাগলা খালি দেখছে আমার নবীর দিকে, আমার টাইম কখন আসবে, এমন করে চিল্লাবো সবারই ডায়রিয়া বানিয়ে দেবো। আমার নবী বলছে দাঁড়া, তোরও টাইম আসবে, একটু দাঁড়া। বাবা গো, এই করে করে 20 নাম্বার, 21 নাম্বার, 22 নাম্বার পার, কেউ কাউরি কথা শুনে না। এবার পাগলার টাইম চলে এসেছে, আমার নবী ইশারা করে দিয়েছে। পাগলা লাজ না নিয়ে বলছে ওই মেলা বন্ধ করো। কেউ তো শুনেনি, রাগের মাথায় ওই যে ঢোল তাবলা বাজাইছিল, বাবা লাদনা লিয়ে ছুটলো আর পাছাতে দিয়েছে দুটা লাদনা। তোরা শুনতে পাইস না যে মেলা বন্ধ করতে বলছি? বাবা যেমনই দুটা লাদনা দেওয়া, 5 মিনিটের মধ্যে গোটা মেলা চিকনা হয়ে গেল। কে কোনখানে পালাইলো আর ঢুঁড়ে পাই না, সবাই তো চলে গেছে। আমার নবীও বাড়ি চলে গেছে, পাগলাও চলে গেছে, সব চলে গেছে। মেলার কমিটিরা গাছের তলাতে আলোচনা করছে, হ্যাঁ রে আমাদের এত পুরনো মেলা কে ভাঙলো, চোর ধরতে পারলাম না। আলোচনা চলছে আর পাগলা ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে।
পাগলা বলছে, তোরা বৈশা কি করছিস? বলে ভাই বলিও না, আমাদের পুরনো মেলাকে ভাঙিয়ে দিয়েছে, তাই মন খারাপ, কে যে ভাঙলো জানি না। পাগলা বলছে, তোদের ভাগ্য ভালো, মেলা ভেঙেছি, তোদের কোমর ভাঙিনি। লোকজন ভাবলো এই পাগলাও ছিল নাকি রে? বলে আচ্ছা তুমি কি ছিলা? বলে ছিলা, যার কাছে লাদান ছিল ওটা আমি। ধরা পড়ে গেল ভাই। লোকজন বলে এই পাগলাকে বলো ওদের মালিক কে ছিল? বলে আচ্ছা তোমাদের মালিক কে ছিল গো? তো আমার নবীর নামখানা বলে দিয়ে ফেললেন বাবা। এবার যেমনই নবীর নামখানা বলে দিয়েছেন, ওই মেলার কমিটিরা আবু তালেবের কাছে হাজির হয়ে গেল। ওগো আবু তালেব, আপনি তো পরের বিচার করছেন, এবার নিজের বাড়ির বিচার করুন। বলল কি হয়েছে? বলল আপনার ভাতিজা আমাদের পুরনো মেলাকে ভেঙে দিয়েছে, ইয়ার আমরা বিচার চাই। আবু তালেব বলল যাও তোমরা বাড়ি যাও, আমার ভাতিজার বিচার আমি নিশ্চয়ই করব। বাবা গো, আবু তালেব ভাতিজাকে ডাক দিচ্ছেন, আমার নবী এসে দাঁড়িয়ে গেছেন, বলছেন ভাতিজা আচ্ছা বলো তুমি কি মেলা ভঙ্গ করেছো? বাবা গো, আবু তালেব যখন এই কথা বলা, আমার নবী উত্তর করলেন না। আবার বলছেন ভাতিজা বলো তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী উত্তর করলেন না। আবু তালেব মাথাটা তুলে বলছে, ভাতিজা আমার চোখের দিকে দেখো আর বলো তুমি কি মেলা ভেঙেছো? যেমনই মাথাটা তুলেছেন, আমার নবী পাক ইশারা করে দিলেন, হ্যাঁ চাচা মেলা আমি ভেঙেছি। যেমন এই কথা বলতে নাই, আবু তালেব আমার নবীকে খারাপ কথা বললেন না, কোনো গালি গুলজ করলেন না। বাবাকে একটু সাহস দিয়ে দিল, বলছেন ভাতিজা যাও যাও, আমি তোমাকে মক্কা নগরে একটা পাওয়ার দিয়ে দিলাম। মক্কা নগরে যদি কেউ তোমাকে কোনো খারাপ কথা বলে, আমি তাকে জিন্দা জবাই করে দেব। যাও, আমি তোমাকে পাওয়ার দিয়ে দিলাম। বাবা গো, আমার নবী চাচার কাছে থাকতে লাগলেন। এই থাকতে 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 আমার নবীর বয়স হয়ে গেল 25 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? 25 বছর। বাবা গো, আমার নবীর ছোট্ট থেকে আজকে 6 বছর থেকে 25 বছর চলে গেল। আমার নবীর বয়স হলো 25 বছর। বাবা গো, এই 25 বছর বয়সে আমার নবীর বিয়ে হবে কার সঙ্গে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। তখন খাদিজাতুল কুবরার বয়স কত? কেতাবে লিখছেন খাদিজাতুল কুবরার বয়স হচ্ছে 40 বছর। যে খাদিজাতুল কুবরা দুটা স্বামী হারিয়েছে, চারটা সন্তান হারিয়েছে, ওই খাদিজাতুল কুবরার সঙ্গে আমার নবীর বিয়ে হবে। এ বেরাদার, 25 বছর আমার নবীর বয়স হলো। বাবা গো, তবে বলবো এই 25টা লোক বাবা গো 5000 করে টাকা একটু দিতে পারবেন নবীর ঘর মাদ্রাসায়? বাবা গো, মা খাদিজাতুল কুবরা এত মাল সম্পত্তির মালিকিনী, ওই খাদিজার সঙ্গে আমার নবী, গরিব নবীর বিয়ে হয়েছিল। বাবা গো, আর যখন বিয়ে হয়েছিল যত মালগুলা ছিল আমার নবী সমস্ত মালকে দান করে দিয়েছিলেন। বাবা গো, আজকে আমার নবী পাকের মাহফিলে বসে আছেন, আজকে নবীর ঘটনা শুনছেন আর নবীর মাদ্রাসার জন্য জীবনী সাজিয়েছেন। বাবা, হবে না একটা কোনো একসাথে যতক্ষণ সুবহানাল্লাহ না হইবে এই লাইনটা গোটা রাত পড়ে যাবে, খিচড়ি ঠান্ডা হইবে হয়ে গেল। দেখি সুবহানাল্লাহ কহে কিনা।
সারা জমিনে চার গাছিতে নবীর মাহফিল দেখো না।
50% হইল, আরো 50। হাতের ইশারাতে বুঝে নেবেন যে খাইতে বলছে। বাড়িতে খিদা লাগলে খাইতে হবে না, না খালি বলতে মা আগে খাইতে দাও, নিজে থেকে খাইতে হবে। হ্যাঁ, একসাথে বলতে হবে, গোটা মাজমা তৈরি হয়ে যান।
সারা জমিনে চার গাছেতে নবীর মাহফিল দেখো না।
এতক্ষণে বাদ হিয়ে হুড়কি হয়েছে। এবার ভাবছে চিল্লাইতে হবে, একটু হজম তো করতে হবে, পেট খালি করতে হবে। আর ইয়ারা সারাদিন খাইয়েছে কি খাইনি আমি নিজেই জানি না, জানে কালকে থেকে না খাইয়ে আছে সবাই।
সার জমিনে চার গাছেতে নবীর মাহফিল দেখো না। আর বসে আছে না মাহফিলেতে, বসে আছে না মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা। সার জমিন চার গাছেতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার একটা ছন্দ আসবে, কেউ চুপ করে থাকবেন না।
লেগে আছে চার গাছেতে হোর ফারেশতাদের মেলা।
এখানে কোনো শয়তানের মেলা নেই, এখানে হুর ফারিস্তাদের মেলা লেগে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লেগে আছে চার গাছিতে হোর ফারেশতাদের মেলা, আরে গাইছে তারা এক সঙ্গে, গাইছে তারা এক সঙ্গে, দয়ার নবীর তারানা।
হে বাবা, এই করলে কাজ হবে, এইভাবে দিন মানে কহিতে হবে, মারি তো নি দূর থেকে কহিছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, চার গাছের কমিটিরা কি বলে, তাদের মনের কথা বলছি, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
চার গাছের কমিটিরা সবাই এটাই বলিছে, চার গাছের কমিটিরা সবাই এটাই বলিছে, আরে প্রতি বছর করতে jiboni, প্রতি বছর করতে jiboni, ছেড়ে মোরা দেব না। সরজমিন চার গাছিতে নবীর মাহফিল দেখো না।
জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার পরিচয় এখানে শুনেলেন, আমার বাড়ি কোথায়, কোথায় বাড়ি, আমার পরিচয় এখানে শুনুন একবার, গোটা মাজমা বলুন সুবহানাল্লাহ।
97 33 11 44 94, 97 33 11 44 94। আরে ডাইলি করিলে পেয়ে যাবে, ডাইলি করিলে পেয়ে যাবে তাফাজুলের ঠিকানা। সরজমিন চার গাছেতে নবীর মাহফিল দেখো না।
জোরে বলুন না। আপনারা বাংলা বুঝেন না নাকি? সব উর্দু বুঝেন? ইয়ারা তো ফের সিরিয়াল দেখে সব মনে আছে। বাংলা সবই বুঝেন আপনারা, উর্দুও বুঝেন, সবই বুঝেন, কিন্তু ভালো বুঝেন না। একটা ভোজপুরি দেখি আপনারা বুঝতে পারছেন কি পারেন না? ছোট্ট করে একটা ভোজপুরি দেখি, না হলে অন্য ভাষাতে ফের জীবনী শুরু করব।
ওম লা ইলাহা হরতি পাপামিল্লাহ পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরিন্দিত জপিন মোহাম্মদ। ওম হোতারমিদ হোতারমিদ মহাসুরিন্না ওয়াল্লা রষ্ট সরষ্ট পুণ্য পুণ্য ওয়াল্লা। ওম লা ইলাহা হরতি পাপামিল্লাহ পরম পদম।
বুঝতে পারলে? সংস্কৃতি ভাষা লা ইলাহা হরতি পাপম ইল্লাল্লাহ পরম পদম। ভাষা কত আটকাল, কিন্তু মানে খুবই সোজা। এগুলো তো হবে না ভাই, 3 দিনের জীবন এগুলো তো শোনা যায় না। 3 দিনের জীবনীতে কোনটা বলবো কোনটা ছাড়বো। প্রায় 3.25 ঘন্টা আমার ওয়াজ হলো। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, আপনারা দানও বহু করেছেন, আর সবাই খিচড়ির জন্য বসে আছেন। ফাতেহা করব, দোয়া করব, আর বাড়ি ফিরে যাব। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, যেনারা দাঁড়িয়ে আছেন ভাই, একটু মন খুলে। আরে বাপরে, গজলটা যে মনে নাই কাকা, কোনটা কইছে? হাসান হোসেনের গজল তো বহুত আছে, আমি একটা বল দিছি কাকা, তারা রাগ করিয়েন না, যেটা পারবো আমি মন খুলে বল দিব। একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ পাক পড়ুন, গোটা মাজমা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আপা ছেড়ে যেও না গো, আপা রেখে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আপা ছেড়ে যেও না গো, আপা রেখে যেও না। ও নবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, সেরে খোদার তরবারি হাতে যে নিল। ও নবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, সেরে খোদার তরবারি হাতে যে নিল। চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা, চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা। আপা ছেড়ে যেও না গো, আপা রেখে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আপা ছেড়ে যেও না গো, আপা রেখে যেও না। ওই মামা হোসেন কারবালা যায় ঘোড়ার উপর চড়ে, আরে মা সাকিনা পড়ে আছেন ঘোড়ার পা ধরে। ওই মামা হোসেন কারবালা যায় ঘোড়ার উপর চড়ে,
আরে মা সাকিনা পড়ে আছে না ঘোড়ার পা ধরে, এতই করে বুঝাইয়া বা হৃদয় মানে না, এতই করে বুঝাইয়া বা হৃদয় মানে না, আপা ছেড়ে যেও না গো আপা রেখে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দ সাকিনা, আপা ছেড়ে যেও না গো আপা রেখে যেও না।
লিয়ে আসেন, শুভ কাজে দেরি করতে হয়। নাম না বললে ফের আগারাগি করছে নাকি? একটু মাইক নিয়ে একটু চটচট করে নাম গেলা বলতেন না। হ্যাঁ তো আমাকে বলতে বলেন, একটা একটা করে নামগুলো বলেন তাড়াতাড়ি। এসার মন্ডল, এরশাদ মন্ডল বাপ মার নামে এক টলি বালি দিয়েছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাকে বন্ধুগণ বাবা, আর 3টা মিনিট ইনশাআল্লাহ আজিজ। এই যে একটু নাম না বললে সবাই দিয়েছেন, আর একটু আশা করে আছে যে নামটা না বললে হয়তো আমার দান লাগলো না মনে হয়। কত রকম থাকে লোক তো ভাই, যে দান তো করলাম নাম বললো না বলে আমার কাজে আসবে কি আসবে না, একটু নামটা বললি তাহলে ওর মনটাও যদি খুশি হয়। বলেন বলেন বলেন, আর চট করে বলেন, চট করে বলেন নামগুলো। হ্যাঁ বলেন বলেন নামটা বলেন, না হলে বলেন। ওটা স্পিকার অন করেন।
আসসালামু আলাইকুম। বললো তুমি যাদের নাম বলা হয়নি এখনো, এখানে যারা দান দিয়েছেন তাদের নামটা আমি পড়ছি। এশারুলের মা 200 টাকা, সেন্টু সরকার বাজিতপুর 400 টাকা, কামাল 100 টাকা, সাবিনা বিবি সাবিনা যাই হোক 100, হাবিবুর রহমান 510 টাকা, শাহাবুল চৌধুরী 500 টাকা, গাউস চৌধুরী 100 টাকা, শামসুন্নেহার বিবি 4 ব্যাগ সিমেন্ট, সাইমের মা 100 টাকা, বেলি ওর মা নামে দিয়েছে 1000 টাকা, কোচি বাজিতপুর 100 টাকা, সাহেব শেখ 500 টাকা, শামসুল 2 ব্যাগ সিমেন্ট, নাসেরা 1000 টাকা, রেবিনা ওর মা এবং শ্বশুরের নামে দিয়েছে 4 ব্যাগ সিমেন্ট বাজিতপুর, সফি বাজিতপুর বলেছে আগে অবশ্য 5000 টাকা। মুসা দিয়েছে ওর বেটার নামে 1 ব্যাগ সিমেন্ট।
যাকে বন্ধুগণ বাবাজি আর নাম যতগুলো বললো ওনারা মন খুলে প্রাণ খুলে দান করেছেন। আসুন যেনারা দান করেছেন, মহবুল চৌধুরী নানা নানির নামে 2000 টাকা দান করেছেন। আচ্ছা, আগে সকলে দাঁড়িয়ে যান, সালাতু সালাম পড়বো, তারপরে দোয়া করে বাড়ি যাবো। সকলে দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি। ঘুরিয়া বিশ্ব ভবনে দেখিলাম আপন নয়নে, যা আছে আসমান জমিনে সবই যে আপনার অধীনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি। হরিণী ফিরে আসিল শিকারে অবাক হইল, নবীকে চিনতে পারিল তখনই কলেমা পড়িল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া সাহবিকা ইয়া শাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি, কাশফাতু জাবি জামালিহি, হাসানাতু জামি খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু বসে যান মাগো, একটু বসে যান।
আচ্ছা কমিটি ভাই আপনারা রেডি আছেন তো? রেখেছে সিগনির জন্য আপনারা বসে থাকবেন। আসুন বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার যতটুকু জীবনী বললাম, বলার মধ্যে ভুল ত্রুটি ছোট ভাই ছোট ছেলে বলে ক্ষমা করবেন। এখান থেকে নিজের বক্তব্য ইতি করলাম। ও মালাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, এই বলে নিজের বক্তব্য ইতি করলাম। আসুন মরণকে স্মরণ করে একবার গোটা মাজমা হাত তুলে একটু দোয়া করুন। আল্লাহু আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা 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 রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। या इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह अकरम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शह मुश्किल कुशा के वास्ते, करबला इरत सीधे करबला के वास्ते। इलाहुल आलामीन मौला গো, আমরা গুনাহগার বান্দা, খাতাকার বান্দা, শিয়াকার বান্দা, বাদকার বান্দা মাওলা, তবুও তোমার নবীর উম্মত রয়েছে মাওলা। আল্লাহ 3 দিন ধরে পবিত্র সভাতে আমার ভাইরা বাবাজিরা মামা বোনেরা এসে উপস্থিত হয়ে আছেন মাওলা। আল্লাহ তুমি প্রত্যেকের হাজিরিকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার কমিটি ভাইরা যে উদ্দেশ্য নিয়ে পবিত্র সভা সাজিয়েছেন মাওলা, তাদের পবিত্র যে উদ্দেশ্য নিয়ে সাজিয়েছেন মাওলা, তাদের মনের আশাকে তুমি কবুল করো। রব্বুল আলামিন মাওলা গো, আল্লাহ তোমার নবীর ঘর মাদ্রাসাকে সাজার জন্য কেউ 1000, 2000, 5000, 10,000 সিমেন্ট বালি রড গেট যা কিছু পেরেছে দান করেছেন আল্লাহ। আল্লাহ তুমি তো সবারই দিলের খবর জানো মাওলা। আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, প্রত্যেকের দানকে কবুল করে নিয়ে প্রত্যেকের মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মাওলা, জানি না মাওলা গো, কেউ মায়ের নামে, কেউ দাদার নামে, কেউ দাদির নামে, কেউ নানা নানির নামে, কেউ শ্বশুর শাশুড়ির নামে, কেউ বেটার নামে যা কিছু পেরেছে দান করেছেন আল্লাহ। আল্লাহ গো যে আশা নিয়ে দান করেছেন মাওলা, আল্লাহ প্রত্যেকের মনের আশাকে পূরণ করে দিয়ে মাওলা, যাদের আত্মীয় স্বজন চলে গিয়ে থাকে মাওলা, প্রত্যেকে তুমি জান্নাতবাসী করে দিও। আল্লাহ জানি না মাওলা গো, পবিত্র সভাতে বসে তোমার হাবিবের জীবন কাহিনী শ্রবণ করেছেন মাওলা, আল্লাহ তুমি প্রত্যেকে আমল করার তুমি তৌফিক দান করে দিও। আল্লাহ গো এই পবিত্র সভাতে আমার ভাইরা বাবাজিরা বসে আছেন মাওলা, আল্লাহ তুমি প্রত্যেককে পাঞ্জেগানা নামাজ পড়ার তুমি তৌফিক দান করে দিও। আল্লাহ গো আমার মা বোনেরা এসেছেন মাওলা গো, আমার মা বোনদেরকে মাওলা গো পাঞ্জেগানা নামাজ পড়ার তুমি তৌফিক দান করে দিও মাওলা। রব্বুল আলামিন মাওলা গো, জানি না মাওলা 3 দিন ধরে তোমার হাবিবের জীবন কাহিনী বলেছি মাওলা, জানি না মাওলা গো বলার মাধ্যমে যদি কোন রকমের ভুল ত্রুটি হয়ে থাকে মাওলা,
সে ভুলকে তুমি ক্ষমা করে দিও।
আল্লাহুম্মা।
আল্লাহ, তুমি বলেছো চাইলে দেবে। আল্লাহ গো, আজকে আমরা গভীর রাতে তোমার দরবারে দুইখানা হাত তুলেছি মাওলা। আল্লাহ, আমাদের প্রত্যেকের হাতের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, যে যা পেরেছে তোমার নবীর ঘর মাদ্রাসাকে সাজানোর জন্য দান করেছে আল্লাহ। আল্লাহ, তুমি প্রত্যেকের দানকে তুমি কবুল করে নিও মাওলা।
আল্লাহ।
আজকে কচি কচি বাচ্চারা, ছোট্ট ছোট্ট বহিনেরা তোমার দরবারে দুইখানা হাত তুলে কাঁদছে মাওলা। আল্লাহ, তুমি যার দোয়াকে পছন্দ হয় মাওলা, ওনার দোয়াকে পছন্দ করে আমাদের প্রত্যেকের বেড়াকে তুমি পার করে দিও।
আল্লাহুম্মা রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, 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 আমিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।